আজকে এই প্রেস ব্রিফিং এ আপনারা সকলেই জানেন যে গত ২১শে মে আমাদের যে চর কালীবাড়ি সাকিনে বাইতুন নূর জামে মসজিদের কাছে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে আলতাফ নামের একজন লোক, তাকে হত্যা করা হয়। তো আমরা এই ঘটনা জানার সাথে সাথেই আমাদের কোতোয়ালি থানার চৌকস টিম এই বিষয়ে কাজ শুরু করে এবং তারা তদন্তে নেমে যায় এবং যারা এই ঘটনার সাথে মূলত জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের জন্য অভিযান শুরু করে। আমরা যেটা জানতে পারি যে এখানে মূলত পূর্ব শত্রুতার জের ধরে ওই এলাকায় রাসেল নামে একজন এবং সে তার সঙ্গীয় দলবল নিয়ে সেখানে এলাকায় প্রভাব বিস্তারের জন্য মূলত সে এখানে গিয়েছিল। এখানে মানু নামে একজনের দোকানদার আছে, তাকে টেনে হিঁচড়ে সেখান থেকে ওই ঘটনার সময় রাত ৯:৩০টার দিকে তাকে সেখানে গিয়ে আক্রমণ করে তাকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করে। এক পর্যায়ে পাশ দিয়ে যাওয়ার একজন লোক আলতাফ, সে মূলত সেখানে যায় যে মারামারি বা ধাক্কাধাক্কি হচ্ছে সেটা ফেরানোর জন্য, কিন্তু সে এলাকায় প্রভাব বিস্তারের ভান করে মূলত সে চেষ্টা করে যে সেখানে একটা ত্রাসের সৃষ্টি করার। এই ত্রাস সৃষ্টি করার জন্য সে এক পর্যায়ে এই আলতাফের উপর চড়া হয় এবং সে আধিপত্য বিস্তারই তার মূল মোটিভ ছিল। আমরা এই ঘটনার সাথে যেই আগ্নেয়াস্ত্র ব্যবহৃত হয়েছিল সেই আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধার করতে সমর্থ হয়েছে।